কেন্দ্রীয় সরকারের জনবিরোধী বাজেটের প্রতিবাদে আজ সোনামুড়ায় সিপিআইএম মহকুমা কমিটির উদ্যোগে হয় এক প্রতিবাদ মিছিল ও পথসভা। এদিনের পথসভায় উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য কমিটির অন্যতম সদস্য সোনামুড়া মহকুমা সম্পাদক রতন সাহা। তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের এই বাজেট সম্পূর্ণ জনবিরোধী। এই বাজেটে সাধারণ মানুষদের জন্য কোনো কিছুই নেই, যা রয়েছে পুঁজিপতিদের জন্য, না রয়েছে বেকারদের জন্য কিছু, না রয়েছে কৃষকদের জন্য কিছু। এমনিতেই দেশের অবস্থা বিপজ্জনক, চারিদিকে বেকারত্ব, মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে বহু মানুষ অভুক্ত হয়ে রাতে ঘুমাচ্ছে। এ অবস্থায় এই বাজেট আরও বেশি মানুষকে বিপদের মুখে ঠেলে দেবে বলে দাবি করেন সিপিএম রাজ্য কমিটির অন্যতম সদস্য রতন সাহা। এদিন সোনামুড়া দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে সোনামুড়া শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে স্থানীয় রবীন্দ্র চৌমুহনীতে এসে পথসভায় মিলিত হয়। সিপিএমের ডাকা এই দিনের এই কর্মসূচিতে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
মিছিল করেছি। কেন্দ্রীয় সরকার গত তেইশে জুলাই পার্লামেন্টে যে বাজেট পেশ করেছে, এই বাজেট এটা দেশি বিদেশি কর্পোরেটদের স্বার্থ রক্ষা করবে, আর আমাদের দেশের যে আমজনতা, তাদের ক্ষুধা, তাদের দারিদ্র, তাদের বেকারি, তাদের যে মূল সমস্যাগুলো, এগুলোকে আরো বাড়িয়ে তুলবে। কাজেই এই বিষয়ে মানুষকে সজাগ সতর্ক করার জন্য আমরা মিছিল করেছি, আমরা পথসভা করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.